আসসালামু আলাইকুম। ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে ভিডিওটা কি টপিক নিয়ে। তো আপনারা এইভাবে কম্পাউন্ডিং করতে যাবেন না, কারণ আমার রিকভার ব্যালেন্স আছে বিধায় আমি করতেছি। এখানে আমার আগে থেকেই মার্কেট অ্যানালাইসিস করা ছিল, তাই কথা বলতে বলতে ট্রেডটা দিয়ে দিলাম। আমি কিন্তু ভিডিওটা এখন করে আমি এখনই আপলোড করে দিব। টাইমটা দেখেন, ইউএসডি বিএল তো মার্কেটটা ভালোই আছে। এইখানেই টু স্টেপ দেওয়ার ইচ্ছা আছে, কারণ নেক্সটে আমি একটা কনফার্মেশন পাইছি আমার স্ট্র্যাটেজির। এটা শিওর শট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রথম স্টেপ কমপ্লিট, নেক্সট স্টেপ এটা আমার ডাউনে কনফার্মেশন আছে বিধায় আমি এটা আবার ট্রেড দিছি। বাট এই কারেন্সিতে নেক্সট কোনো কনফার্মেশন আমি পাচ্ছি না, কারণ আমার এটা যদি ফিল আপ হয়, আমার যে স্ট্র্যাটেজিটা সেই ইনফরমেশন অনুযায়ী যদি কনফার্মেশন ট্রেড মানে কনফার্ম ট্রেড হয়, এটা মানে প্রফিটও হয়, তো আমি এখানে আর কোনো কনফার্মেশন পাচ্ছি না, এবং লস হইলেও এখানে আমার কোনো স্ট্র্যাটেজি নেই। সো এটার পর আমি অন্য কোনো কারেন্সিতে আবার ট্রেড দিব। এটা যাই হোক, আমার ধারণা লাস্ট মোমেন্টে এটা ক্লোজ প্রফিটই দিবে। এই যে দেখছেন, ওরা আসলে আপনার অ্যানালাইসিস যদি ঠিক থাকে লাস্ট মোমেন্টে গিয়েও আপনার প্রফিট দিবে। তবে মাঝে মধ্যে ওরা অন অফ ক্যান্ডেল ইরোর দিয়ে দেয়, কারণ ওটিসি বলতে কথা। জিবিপি আপ ট্রেন্ড মার্কেট, তবে এখানে মার্কেটের কন্ডিশন যা বুঝতেছি, এখানে একটা ডাউন ট্রেডই দেওয়া লাগবে। এইটাও আশা করি শিওর শটই হবে। মার্কেটের ক্যান্ডেল বড় হোক প্রবলেম নাই, কারণ ওই যে বললাম না লাস্ট মোমেন্টে দেখা যায় আপনার যদি অ্যানালাইসিস সঠিক থাকে তাহলে অবশ্যই ওরা ক্লোজ ডাউনে দিবে, ডাউন ডিরেকশনে দিবে, রেড ক্যান্ডেল হয়ে যাবে। এখানে আর একটা ট্রেড দিয়ে দিলাম, কারণ এখানে একটা কনফার্মেশন পাইছি। তো নেট ইস্যুর কারণে লেট এন্ট্রি হয়ে গেছে, আমি অনেকক্ষণ আগেই ট্রেড ওপেন করছি।
এটা নিয়ে আমার একটু কনফিউজ লাগতেছে, তবে উপরে মানে আপনার এর আগের যে ক্যান্ডেলটা, রেড ক্যান্ডেলটার যে উইক, এই উইকটা ফিল আপ করার কথা রান যে ক্যান্ডেল, এখন যে ক্যান্ডেল চলতেছে এই ক্যান্ডেলে আপনার আগের যে ক্যান্ডেলের যে উইকটা, তো এটাকে ফিল আপ করার কথা, আমার যে আর কি স্ট্র্যাটেজি অনুযায়ী এটা ফিল আপ করার কথা। তবে অনেক লেট এন্ট্রি হওয়ার কারণে একটু কনফিউজ লাগতেছে। প্রফিট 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 প্রফিট, ও লস না, এটা হচ্ছে আপনার ড্র দিয়ে দিচ্ছে ওরা। তো আমি আবার নেক্সটে ট্রেড দিয়ে দিলাম আপনার ডাউন ডিরেকশনে। রিজন এখানে আসলে আমি একটা ট্রিক্স খাটাইছি, কারণ আমার যে অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটটা চলতেছে না, তো সেই ক্ষেত্রে আমি এখানে ঠিক অপোজিট ডিরেকশনে ট্রেড দিছি, মানে আমার যে অ্যানালাইসিসের উল্টো ট্রেড দিছি, এটা একটা ট্রিক্স খাটাইছি। কারণ মার্কেটে এমন অনেক সময় হয় যে মার্কেটের যে অ্যানালাইসিস অনুযায়ী যদি না চলে, মার্কেট ওই ডিরেকশনে যদি না চলে, তাহলে মার্কেট হইতেছে আপনার এর অপোজিটে উল্টো চলে মার্কেট অনেক সময় দেখা যায়।
ইনশাল্লাহ এটাও প্রফিট হয়ে যাবে। তো এটা শেষে আমাদের 5 স্টেপ কম্পাউন্ডিং কমপ্লিট হবে। একটা ড্র হয়েছে, তবে আমাদের যেহেতু কথা 5 স্টেপ কম্পাউন্ডিং করব, তো আর বেশি ট্রেড করব না। আর আপনারা যারা কাজ শিখতে চান তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে মেসেজ দিবেন। আল্লাহ হাফিজ।